হাফ-প্যাডেলে গুরু, ফুল-প্যাডেলে মহাগুরু। আজকের এই লেখাটা মূলত ভীষণ প্রিয় ছোট ভাই ওয়ালিউল্লাহর। আমি শুধু শেষ দিকে এসে দু তিনটে লাইন জুড়ে দিয়ে অনুসিদ্ধান্তে এসেছি। তো চলুন পড়ে আসা যাক ছোট ভাই কি লিখেছে। হাফ-প্যাডেলে গুরু, ফুল-প্যাডেলে মহাগুরু। হাফ প্যাডেলের যুগে জীবনকে এখনকার মতো পুরোপুরি পাওয়া যেত না, সব কিছুই কেমন জানি হাফ হাফ পেতে হতো। আগেকার সাইকেলগুলো ছিল ভয়ঙ্কর রকমের উঁচু। যে বয়সে সাইকেলের সিটে বসলে প্যাডেল পর্যন্ত পা পৌঁছত না, সেই বয়সে হাফ প্যাডেল ছিল কৈশোরে উত্তরণের প্রথম ধাপ। মধ্যিখানের রডটা নাগালে নিয়ে আর এক হাতে সাইকেলের হ্যান্ডেলটাকে শক্ত করে কষে ধরে নড়বড় নড়বড় করে চলতে শুরু করার মধ্য দিয়েই জীবনে প্রথমবারের মতো জন্ম নিত আত্মবিশ্বাস। তারপর হাফ প্যাডেলে গ্র্যাজুয়েশন কমপ্লিট হলে ফুল প্যাডেলে গিয়ে মাস্টার্স। সিটে বসে খুব কষ্টে পায়ের বুড়ো আঙ্গুল একবার প্যাডেলে ছোঁয়াতে পারলে ব্যাস, তারপর থেকে শুধুই সামনের দিকে এগিয়ে যাওয়া। প্রথম দিকে পেছনে অবশ্য একজন কেরিয়ার ধরে থাকতো, পরে ছেড়ে দিত। তারপর জীবনের একটা পর্যায়ে এসে পেছনের ক্যারিয়ার ধরে এগিয়ে দেওয়া মানুষগুলো একে একে কমে আসতে থাকে। সাইকেলের সামনে বসার মানুষগুলো ধীরে ধীরে আসতে থাকে, এসে পড়ে। এই তো জীবন। গানের কথায়, জিন্দেগি এক সফর হ্যায় সুহানা, ইহা কাল ক্যা হো কিসনে জানা। আর আমি বলি, जिंदगी का ये सफर सुहाना तो है ही, पर हर पल हर वक्त सिर्फ सुहाना नहीं होता है। তবুও জীবন সুন্দর, ভীষণ সুন্দর, কখনো কখনো ভয়ঙ্কর সুন্দর। এভাবেই এগিয়ে যাক জীবন। সকলের জীবনই সুন্দর হোক, হোক স্বস্তিময়, হোক কল্যাণময়। শুভকামনা সকলের জন্য। ভালো থাকবেন সবাই।